বিশ্বের আকাশে কখনোই একটি যুদ্ধবিমান এমন দ্রুত, এমন নিঃশব্দে উড়তে পারে, এমনটা কেউ কল্পনাও করতে পারেনি। তবে একদিন চীনের আকাশে রহস্যময়ভাবে কিছু ঘটতে শুরু করল, যা সেই ধারণাকে ভেঙে দিল। এটি ছিল বাইদি, চীনের নতুন stealth fighter jet. যে জেটের অস্তিত্ব এতদিন গোপন ছিল, এখন তা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। 2024 সালের একেবারে শেষ দিকে একে একে অজানা ফাইটার জেটের ভিডিও ও ছবি ফাঁস হতে শুরু করল। একে দেখে অবাক হয়ে গেল গোটা পৃথিবী। এই বিমানটির কোনো শব্দ ছিল না, রাডারের মধ্যে এটি ধরা পড়ছিল না, আর এর প্রতিটি গতি ছিল নিঃশব্দ। এই চীনের stealth fighter jet, যা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি দিয়ে তৈরি, তা শুধু আমেরিকা বা রাশিয়াকেই নয়, গোটা পৃথিবীকে আবার নতুন করে ভাবতে বাধ্য করছে। এটি J-35 Baidi, বা সাধারণভাবে পরিচিত Baidi, China's latest stealth fighter jet, যা আমেরিকা, রাশিয়া বা অন্যান্য শক্তিশালী দেশগুলোর কাছে বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই বিমানটি আসলে প্রথমে ছিল এক গোপন প্রকল্প, যা 2019 সালের মাঝামাঝি সময় থেকেই পরীক্ষামূলকভাবে উঠছিল। তবে তারপরও চীন সরকার এর প্রকৃত অস্তিত্ব উন্মুক্ত করেনি। কিন্তু 2024-এর শেষের দিকে
যখন পৃথিবী দেখল বাইদির স্পষ্ট ছবি, তখন আসলেই মনে হল চীন আরেকটি পাল্টে দেওয়া প্রযুক্তি হাতে পেল। এখন আসুন একে একে বুঝে নিই এই ফাইটারটির বিশ্বস্ত বৈশিষ্ট্য।
১. স্টেলথ প্রযুক্তি। বাইদি সম্পূর্ণ স্টেলথ ডিজাইন অনুযায়ী তৈরি, যার ফলে এটি রাডারের চোখে ধরা পড়বে না সহজে। বিশেষভাবে এর গঠন, রং এবং শারীরিক বৈশিষ্ট্যগুলো সবকিছুই রাডার সিগন্যাল শোষণ করে। ২. অভ্যন্তরীণ অস্ত্রধারণ ব্যবস্থা। বাইদি কোনো বাহ্যিক অস্ত্র বহন করে না। এটি অভ্যন্তরীণ পাইলন ব্যবহার করে, যাতে বাইদির স্টেলথ ক্ষমতা ক্ষতিগ্রস্ত না হয়। ৩. ক্যারিয়ার ভিত্তিক বিমান। বাইদি মূলত ক্যারিয়ার বেসড এয়ারক্রাফট, যা এয়ারক্রাফট ক্যারিয়ার্স থেকে উড়াল দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এর ফলে চীন তার নেভাল ফ্লিট আরও শক্তিশালী করতে পারবে। ৪. গতি এবং রেঞ্জ। বাইদির সর্বোচ্চ গতি প্রায় 1.8 ম্যাক এবং এর অপারেটিং রেঞ্জ প্রায় 1200 কিলোমিটার, যা এর ম্যানুভারেবিলিটি এবং লং রেঞ্জ অ্যাটাক ক্যাপাবিলিটি উন্নত করে। ৫. অভ্যন্তরীণ প্রযুক্তি। বাইদির সাথে যুক্ত রয়েছে অগমেন্টেড রিয়ালিটি এয়ার হেলমেট, যা পাইলটকে পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। এই প্রযুক্তির মাধ্যমে পাইলট তার চারপাশের আকাশ ও নিচের আক্রমণগুলি সহজেই ধরতে পারে। এটি F-35 এবং F-22 এর সাথে তুলনীয়, তবে বাইদি সেগুলির চেয়ে আরও উন্নত এবং অদৃশ্য থাকার ক্ষমতা অত্যন্ত বেশি। এখন প্রশ্ন ওঠে, কেন এত গুরুত্বপূর্ণ বাইদি? এর কারণ হল, বাইদি চীনকে আকাশে এক নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। শুধু চীনই নয়, বাইদি পুরো দক্ষিণ চীন সাগর অঞ্চলে আমেরিকা, ভারত, জাপান এবং অন্যান্য শক্তিশালী রাষ্ট্রগুলোর জন্য এক বিপজ্জনক সংকেত হতে পারে। এমনকি পেন্টাগন জানিয়েছে, বাইদি তৈরির মাধ্যমে চীন তাদের এয়ার সুপিরিয়রিটি আরও শক্তিশালী করছে।
আমেরিকা কিন্তু F-22 ও F-35 বিমান তৈরির পর থেকে এমন কোনো কৌশল দেখাতে পারছে না যা বাইদির সাথে সমান্তরাল হতে পারে।
চীন যেভাবে বাইদির গোপন তথ্য লুকিয়ে রেখেছিল, তা নিশ্চিতভাবেই বিশ্বের সেনাবাহিনীগুলোকে এক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। এটি যে বিশ্বের শক্তি ভারসাম্য পরিবর্তন করতে চলেছে, তা আর কোনো সন্দেহের অবকাশ রাখে না। পাশাপাশি বাইদি যদি তাহলে এর সামরিক শক্তির বিস্তার আরেকটি বিপদের সংকেত হয়ে দাঁড়াবে। তবে এখনও আসল প্রশ্ন, বাইদি কি সত্যিই আমেরিকার আধুনিক যুদ্ধবিমানের সমকক্ষ হতে পারবে? আমেরিকা কি চীনের এই বিমানকে মোকাবিলা করতে পারবে? এই উত্তরের জন্য হয়তো অপেক্ষা করতে হবে। তবে বাইদি যে আকাশে নতুন বিপদ হয়ে উঠতে যাচ্ছে, তা নিশ্চিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে আপনি এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন।